তাহলে আমরা একশো আশি পর্যন্ত দেখলাম, এখন হচ্ছে একশো একাশি। আমরা যেটা দেখেছি একটু আগে একশো আটাত্তর হলফ শপথ গ্রহণ করবো, সেটা আপনি অস্বীকার করলেন। এখানে কি করলেন, একশো একাশিতে এসে দেখেন একজন ম্যাজিস্ট্রেটের সামনে একটা কোর্ট, একটি কোর্ট কোর্ট হচ্ছে, এখানে আদালতে বিচার কার্যক্রম চলতেছে। এখানে এসে কি করলেন আপনি, হলফ শপথ পরিচালনার ক্ষমতা সরকারি কর্মচারী যারা হলফ শপথ করে হলফ শপথ করছেন, আগেটা অস্বীকার করছেন, এখানে এসে হলফ শপথ করার একটা ই নিছেন, দিবেন যে হলফ আমি শপথ করছি, কিন্তু সে কি করলেন, বিবৃতি দিলেন মিথ্যা। এখন যদি বিবৃতি মিথ্যা দেয় তার বিরুদ্ধে এই একশো একাশি যদি বোঝা যায় যে আসলে সে মিথ্যা বিবৃতি দিচ্ছে হলফ শপথ গ্রহণ করার পরেও, তাহলে হচ্ছে পেনাল কোড একশো একাশি। ক্লিয়ার? একশো আটাত্তর হচ্ছে হলফ শপথ অস্বীকার, একশো একাশিতে বোঝা হচ্ছে হলফ শপথ করার পর সে মিথ্যা বিবৃতি দিল। ক্লিয়ার?
জি স্যার।
একশো বিরাশি, একশো বিরাশি পড়ার কিছু নাই। একশো বিরাশি পেনাল কোড দুইশো এগারো আপনার একদম মুখস্থ প্রস্ত। একজন সরকারি কর্মচারী যখন মামলা তদন্ত করেন, একজন এফআইআর এজাহার দেখা যাচ্ছে, তদন্ত করে দেখে সেই ঘটনাটা হলো তুচ্ছ, সামান্য বা নাইনটি ফাইভ বা দেওয়ানি যাই হোক, পুরোটাই তদন্ত করে দেখেন তিনি এটা মামলাটি কি মিথ্যা, যে সত্য নয়। তো মিথ্যা হলে পেনাল কোডে তখন আমরা তো ম্যাক্সিমাম হচ্ছে টু ইলেভেন দাখিল করি। এটাই বলছে যে এখানে যেটা বলছে, আমরা তো খালি সহজ ভাষায় জানি যে একশো বিরাশি অপর কোনো ব্যক্তি ক্ষতি সাধন করবে, অপর যিনি দায়ের করছেন তাদের ক্ষতি সাধন, সরকারি কর্মচারীকে কি আইন ক্ষমতা প্রয়োগ করতে বাধ্য করার জন্য মিথ্যা তথ্য সরবরাহ করা। এই যে সরকারি কর্মচারীকে কি ক্ষমতাটা প্রয়োগ করা বাধ্য করছে এই মিথ্যা তথ্য দিয়ে মিথ্যা তদন্ত করাইছে, এই জন্য যিনি এটা করবেন তার বিরুদ্ধে এই পেনাল কোডের একশো বিরাশি ধারায় প্রসিকিউশন দাখিল করা যাবে। এবং দুইশো এগারো একই আসতে দুইশো এগারো সামনে পাবো। ক্লিয়ার? এক সরকারি কর্মচারীকে তার আইনানুগ ক্ষমতাকে প্রয়োগে বাধ্য করার জন্য এই মিথ্যা তথ্য সরবরাহ করার জন্য পেনাল কোড একশো বিরাশি। একশো তিরাশি চুরাশি এগুলো ইম্পর্টেন্ট না, যে এর মধ্যে আনা দরকার নাই। এখন দেখেন একশো পঁচাশি, এগুলো এমসিকিউ আসে। একশো পঁচাশি ভেরি ইম্পর্টেন্ট, একটু দেখেন এখানে দেখা যাচ্ছে একটা ছবি, নিলাম বিজ্ঞপ্তি। আপনার আদালতে বা কোনো একটা জায়গায় আপনি যেখানে চাকরি করেন এখানে আপনি নিলাম ডাকতে পারেন না, ওই অফিসে নিলাম দেওয়া হয়েছে, কিন্তু সরকারি কর্মচারী আপনি, কিন্তু সেখানে বেআইনি ভাবে আপনি নিলামে ডাক দেওয়ার সুযোগ নেই। এটাই বলছে একশো পঁচাশি, সরকারি কর্মচারী করতে হলে বিক্রয়ের জন্য প্রস্তাবিত সম্পত্তি বেআইনি ভাবে ক্রয় ব্যয়ের ডাক দেওয়া যাবে না। এটা আপনার ডাক দিলে আপনার আপনার সুযোগ নেই, আপনার ওখানে প্রতিষ্ঠানে আপনি নিজেই ডাক দিলেন। ঠিক আছে? একশো পঁচাশি বুঝতে পারছেন যে সরকারি কর্মচারী হয়ে আপনি কি করলেন, সেই অফিসেই আপনি একজন নিলাম ডাকার সুযোগ নেই।
জি স্যার।
একশো পঁচাশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একশো ছিয়াশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একশো ছিয়াশি মনোযোগ দেন, যে সরকারি কর্মচারীকে সরকারি কার্যাবলী সমাজ বাধা দেন। আমাদের সরকারি কর্মচারীকে এই যে দেখা যায় সরকারি কোন একটা জায়গায় সরকারি কাজে বাধা দান করছে, পাল্টা আক্রমণ চলতেছে মোটামুটি। তাহলে আমরা ওয়ান এইটটি সিক্স কি জানি একজন বলেন তো, সরকারি কর্মচারীর কাজে কি বাধা, আর কোন কোন ধারা আছে পেনাল কোডের?
তিনশো তিপ্পান্ন আছে স্যার, এ- একশো
আর নাই?
আরো আছে স্যার ইয়াতে।
বত্রিশ, তেত্রিশ,
হ্যাঁ, বত্রিশ
পঁচিশ বত্রিশ
একশো।
তেত্রিশ, আঘাত করা, গুরুতর আঘাত টাঘাত যদি করে।
স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমরা এখানে একটু রিপিট নেই। তাহলে আমরা দেখলাম একশো একাশি হচ্ছে মিথ্যা বিবৃতি, শপথ নেওয়ার পর মিথ্যা বিবৃতি দিল। একশো বিরাশি হচ্ছে যদি মিথ্যা মামলা দায়ের করলো, মিথ্যা তথ্য দিয়ে মিথ্যা তথ্য সরবরাহ করলো, তার বাদীর বিরুদ্ধে যাবে। একশো পঁচাশি হচ্ছে যে যিনি যে অফিসে কর্মরত রয়েছেন সেই অফিসে সরকারি কর্মরত থাকা অবস্থায় সে আহ, নিলাম ওখান থেকে ঘোষণা হয়েছে, কিন্তু সেই তিনি আবার নিলামে ডাক দিলেন। আর একশো ছিয়াশি হচ্ছে সরকারি কর্মচারীর কে সরকারি কাজে বাধা প্রদান। একশো সাতাশি এর পরে এখানে ছবিতে কি দেখা যাচ্ছে? ও মাই গড, একটু লাইন থাকেন, ওই ই চলে গেছে, নেট তো চলে গেছে, কারেন্ট চলে গেল। এই আহ, তাবাসসুম, তাবাসসুম।